দেখো বন্ধুরা, বাজারে এখন নতুন পুরো এঁচোড় উঠে গেছে, তাই কেটে কুটে বাজার থেকে নিয়ে এসেছি সুন্দরভাবে কেটে কুটে পরিষ্কার করে। বাজারে তো ভালো পরিষ্কার করে দেয় না, তাই বাকিটা পরিষ্কার করে আমি ভালো করে রেখে দিয়েছি এঁচোড়। আবার এঁচোড় করতে করতে কী লাগবে দেখো, এখানে এক বাটি আলু নিয়ে নিয়েছি কেটে এঁচোড়ের সাথে। এবার এঁচোড়টাকে আমি একটুখানি জাস্ট প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি তোমাকে একটু হলুদ, একটা সিটি মেরে নেবো, দিলে এঁচোড়টা ভালো সিদ্ধ হবে সুন্দর। একটু হলুদটা দিচ্ছি কেন জানো তো, এঁচোড়ের কালারটা বেশ সুন্দর আসবে, কালো হবে না, যেমন এঁচোড় তেমনি থাকবে। দেখো এঁচোড়টাকে একটা সিটি মারবো আমি শুধু, এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে। আর নাহলে একটু শক্ত শক্ত থাকে মাঝে মাঝে। গেল মুখটা লাগিয়ে রেখে দিই, দিয়ে বাকি মশলা ফসলাগুলো দেখাচ্ছি কী কী লাগে। ব্যাস এঁচোড়টাকে লাগিয়ে একটা সিটি মেরে নেবো। তারপর এখানে একবারে চিংড়ি মাছ খালে আমি একটু হলুদ দিয়ে সাঁতলিয়ে রেখেছি। আচ্ছা, তারপর এখানে আছে একটা গোটা টমেটো, কিছুটা কাঁচা লঙ্কা এরকম করে ক্র্যাশ করে রেখেছি, রসুন ক্র্যাশ করে রেখেছি, আদা ক্র্যাশ করে রেখেছি, বড় ধরনের একটা পেঁয়াজ ক্র্যাশ করে রেখেছি। তারপরে আছে গোটা গরম মশলা রেখেছি এখানে। তারপরে বাকিটা কি লাগবে আমি পরে দেখে, আর একবারে দুধ রেখেছি। এবার বাকি মশলাটা আমি দেখিয়ে দেবো, ইঁচড়টা সিটি করে নিয়ে রান্না করার সময় দেখাবো বাকি মশলা। দেখো পাশের গ্যাসে আমি ইঁচড়টাকে সিদ্ধ করতে বসে দিয়েছি। আর এখানে আমি প্রথম আলু টালুগুলো ভাজবো, তাই আলুটা ভেজে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা তেল দিয়ে দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর ইঁচড়টা আমার এক্ষুনি সিদ্ধ হয়ে যাবে। দেখো বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ দিলাম, তো আলুগুলো দেখতে ভালো লাগবে, ভাজা হলে একটু লাল লাল দেখতে লাগবে। দেখো এই দেখো ইঁচড়টাকে ভাবিয়ে নিয়েছি, দেখো সিদ্ধ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বলেছিলাম একটা সিটি মারবো ব্যাস, আর তেমনি সেরকম আছে, দেখো কালো হয়নি। এবারে আমার আলুটা হয়ে গেছে, আলুটাকে তুলে নেবো যাতে তারপরে আমি দেখাবো তোমাকে। দেখিয়ে নিয়েছি মশলাগুলো, এবার বাকি মশলাগুলো আমি দেখিয়ে নেব। দেখো আর একটু তেল এখানে ইঁচড়ে একটু বেশি তেল লাগবে রান্না করতে, তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। হ্যাঁ, প্রথম দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে গোটা গরম মশলা ফোড়ন, একটু লাল লাল করে ভেজে নিয়ে সঙ্গে আমি কিছুটা দেখো কিছুটা সাদা জিরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে।
এবারে দেবো, এটা আমার ভাজা হয়ে গেছে, এবারে দেবো পেঁয়াজগুলো, তারপরে আদা কুচি, রসুন কুচি, এই যে লঙ্কা কুচি, তারপরে টমেটো কুচি, একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে রাখা আছে দেখো আমার বাকি মশলাটা দেখিয়ে নিচ্ছি, একটু মিষ্টি। আর এখানে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু সামান্য জলটা দিচ্ছি, এর মধ্যে মশলা যাতে পোড়া না লাগে, জাস্ট অল্প করে একটু জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা, সব চিংড়ি মাছটাই দিয়ে দিলাম। কারণ চিংড়ি মাছটা খালি আমি হলুদ দিয়ে সাঁতলিয়ে রেখেছিলাম, তাই তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু ইঁচড়গুলো ভাজা নেই, তাই আমি ইঁচড়গুলো দিয়ে ভেজে নিচ্ছি। দেখো এবারে ভাজা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষে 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 নিয়ে তারপরে আমি বাকিগুলো দেবো। এরকম করে নাড়িয়ে চাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষে তেলে ভেজে নিচ্ছি মশলার সাথে। এরকম মাংসটাকে কষায় ওইভাবে কষিয়ে নিচ্ছি। যত তুমি কষাবে তত খাওয়ার স্বাদ বাড়বে, টেস্টি হবে খেতে। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে দুধটা রেখেছি ওই দুধটাকে এবার দেবো। এটা দিয়ে দিচ্ছি দেখো।
এবার জল আমাকে কিছুটা দিতে হবে এর মধ্যে, আর বাটি মেপে এক বাটি জল দেব। মোটামুটি 1.5 বাটি জল দিলাম আর এক বাটি দুধ দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এইবারে আমি কিছুক্ষণ থালা দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। 5 থেকে 7 মিনিট পরে আবার আমি আসছি। খুলে ফেলেছি, হয়ে গেছে। দেখো সুন্দরভাবে হয়ে গেছে, সুন্দর কালার, সব সিদ্ধ, আলু টালু একদম পুরো হয়ে গেছে, একদম মাখনের মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো। ব্যাস রেডি হয়ে গেছে এঁচোড় চিংড়ি। সুন্দর একটা রেসিপি চিংড়ি, একদম রেস্টুরেন্টের মতন করেছি পুরো একদম। তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, আমি ঘি দিইনি এখানে, চাইলে একটু ঘিও দিতে পারো। ব্যাস।